আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আসলে কি বলবো, বলার মতো তেমন কোনো ভাষাও নেই। 2024 সাল, এই সালটা যেন আমাদের বাঙালিদের উপরে কেমন যেন যাচ্ছে, আসলে বলে বোঝাতে পারছি না। ভালো নেই আমাদের কুমিল্লা জেলা, নোয়াখালী, ফেনী, চট্টগ্রাম। যখন টিভিতে দেখি খবরগুলি এবং ইউটিউব ফেসবুকে দেখি ছোট ছোট বাচ্চাগুলো পানিতে ভাসছে, আসলে তখন বলার মতো কোনো ভাষা খুঁজে পাই না। চোখের পানি ফালানো ছাড়া আর কোনো উপায় নেই। যতটুকু সম্ভব চেষ্টা করছি মানুষের সাথে মিলে তাদের সহযোগিতা করার। আস-সুন্নাহ ফাউন্ডেশন আছে, সেখানে চাইলে আপনারাও সহযোগিতা করতে পারেন। বিশ্বস্ত একটি সংস্থা, তারা অনেক সহযোগিতা করছে মানুষকে। যাই হোক, আমাদের পরিচিত এক ভাই আছে, শুনতে পেলাম তার মায়ের কোনো খবর পাচ্ছে না, তার শ্বশুরবাড়ির কারোর কোনো খবর পাচ্ছে না। ছোট দুইটা বোন আছে, পাশের গ্রামে বিয়ে হয়েছে, 4-5 দিন যাবৎ তাদেরও কোনো খবর পাচ্ছে না। দোয়া করি আল্লাহ যেন তাদেরকে সুস্থ রাখেন, হেফাজতে রাখেন। কিছুক্ষণ আগে ভাইটির সাথে কথা হলো, তো তার কাছ থেকে জানতে পারলাম তার এই দুঃখের পরিস্থিতি। যাই হোক, সবশেষে যেন আল্লাহ তাআলা সবাইকে সুস্থভাবে রাখে, ভালো রাখে, এই দোয়াই করছি। তো গতকালকে শুক্রবার ছিল, বাসায় কিছু বাজার এনেছে, সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। ইলিশ মাছ দিয়ে সরিষা দিয়ে রান্না করেছি, দেখতে খুব সুন্দর হয়েছে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।